হ্যাঁ, আমি বরবর থেকে আইছি, আমার ছেলে বরবর থেকে আইছে। কয় আগুন দেখে না মা, আগুন আয়া বলছে আমাদের না আমি আইতে দিব না। হ্যাঁ, এলে আমি রাইতে 10টা বাজে গেছে, 11টা বাজে, আমার বাবা আমার কাছে আয় না। পরে আমি রাইতে এনে আইছি, আয়া দিয়ে আমার বাবার পাইনি, ভোরবেলাও আইছি, সারা রাত এনে রয়েছি আমি, আমার বাবার আমি পাই নাই।
দেখতাই আমার বাইরে আজকে 2 দিন আমি পাইতেছি না। আমি সারা ঢাকা মেডিকেল কলেজ মেডিকেলে গেছি, ভাইয়ের কোনো লাশ সন্ধান আমি পাই নাই।
আমার স্বামী মারা গেছে।
নাম কি?
মোহাম্মদ সজীব ভুইয়া।
কখন আসছিল?
এখন কালকে রাতে 10টায় বাচ্চারা খুঁজতে আসছিল।
বাচ্চা কি এখানে, বাচ্চা সহ এখানে?
বাচ্চা আগে পলায় মানে আইসা পড়ছে, আমার বাসায় কাজ করে বাচ্চা। বাচ্চার উদ্ধার করতে আইসা উনি ফাইসা গেছে গা।
বাচ্চার নাম কি?
বাচ্চার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন।
বাচ্চা আরো খোঁজ পায় নাই।
বাচ্চা কি কাজ করে আপনার বাসায়?
জি, বাচ্চারও খোঁজ নাই। আমি রূপসা মইকুলি থাকি।
আমার শাশুড়ি।
কি করতো?
এমনি বালুর কাজ করতো, বালু টানতো।
এখানে কেন আসছে?
এটা ঠিক শিওর বলতে পারতেছে না, কিন্তু আমাকে গতকালকে রাত্রে জানানো হয়েছে রাত্রে 2টা বাজে যে ওনাকে নাকি বাসায় পাওয়া যাচ্ছে না। তো আমি থাকি আরেক জায়গায়, আমি থাকি বরপা, এখান থেকে পরে আসে খোঁজ নিতে আসছিলাম।
ওনার বাসা কোন জায়গায়?
ওনার বাসা রূপসী গাজীপাড়া।
ওনার নাম কি?
নাম মোসাম্মদ রাশি।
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 দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি রূপসী গাজীপাড়া।
রূপসী গাজীপাড়া। মানে রাত্রে কি খবর পাওয়া যেতেছে না মেলে আসছে? এটা কেমন?
কিন্তু বাসা থেকে বের হয়ে আসছে যে মেলে এখানে আসতেছে, দুইজন একসাথে আসছে, একজন এখানে, দুইজন একসাথে আসার পরে ধরেন যে এখান থেকে একজন ছুটাছুটি হয়ে গেছে, কিন্তু দুইজন একসাথে আসার পর আমার শাশুড়ি আর কি এখানে থেকে গেছে, আর একজন চলে গেছে বাসায়।
ওই লোক গিয়ে বলছে যে এখানে আসছে।
হ্যাঁ, ওই যে দুজন একসাথে আসছে আর ওই বলছে যে এখানে আসছে।
হারানি গেছে।
আমার ছেলে হারানি গেছে।
কটার সময় আসছিল?
রাতের 10টা থেকে পাই না।
নাম কি?
নাম রাদেন।
দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি ভৈরব কালকা প্রসাদ।
আপনি থাকেন কোন জায়গায় এখানে?
বরাবর।
বরাবর কার বাসায় থাকেন?
বরাবর ইসমাইলের বাসাতে।
কি জন্য আসছিল এখানে?
স্যার কি করতো এন?
এখানে চাকরি করতো?
জিও।
কোন সেকশনে চাকরি করতো?
মেকানিক্স।
মেকানিক্স চাকরি করতো?
জি।
বল কি রাত এখানে চাকরি করতো, বাড়ি থেকে এখানে বাসা বাড়ি ফ্যামিলি আর ফ্যামিলি থাকতো। পরে রাত্রে 3টার পরে বাড়িতে ফোন দিল যে ওনারা পাচ্ছি না। কেন? কয়েক গেছে চাকরি দিয়ে এখানে, হ্যাঁ আসে না ফিরে, আর মোবাইল যোগাযোগ সব বন্ধ, বিচ্ছিন্ন হয়ে রয়েছে। পরে আমি থাকি সরিঘাট, ওইখানে ফোন দিছে আমার কাছে, আমি এখানে আসছি, মানে আইসে আমি এবারে দেখতে পারতেছি না।
হ্যাঁ, দুপুরে খাইতে আইছিল, হিয়ার পরে কইছে আমি হেমুরা যাই কাজের হেন। হিয়ার পরে কেউ ফোন দিয়া কইছে হ্যাঁ তো পাইতাছি না, আপনি আহেন। আমি হারা রাইতে আনুই আসছিলাম আমার দুটা বাচ্চা নিয়ে। আমি সকালবেলা বাচ্চাও আমার বাপের বাসা দিয়া হিয়ার পরে আমি এনাইছি, ঢাকা মেডিকেলে গেছি, পাই নাই।
না, আমরা কোনো লাশের কোনো সন্ধান পাইনি, যেহেতু আমরা ভেতরেই প্রবেশ করতে পারছি না। এটা টায়ার এবং রাবারের আগুন, অনেক দাহ্য পদার্থ এটা, সেহেতু আমাদের নির্বাপন করতে একটু সময় লাগছে। আমরা নির্বাপন করার পরে পুরো বিল্ডিংটি সার্চ করে কতগুলো লাশ পেলাম সেটা আমরা আপনাদেরকে জানাতে পারবো। জি, আমাদের কিছুটা সময় লাগবে, যেহেতু এটা রাবারের আগুন, প্লাস্টিক জাতীয় পদার্থ, কিছুটা সময় লাগবে। তবে আমরা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছি। গত রাতে যতটা শিখা ছিল এখন আর অতটা নেই, অনেকটাই কমে এসেছে। আশা করছি খুব শিগগিরই আমরা এটা নিয়ন্ত্রণে আনতে পারবো।
যে যখনই পুলিশকে জানানো হয়েছে সাথে সাথে আমার পুলিশ, থানা পুলিশ আসছে। রাত্র 4টা পর্যন্ত আমার থানা পুলিশ এখানেই অবস্থান করেছিল। আপনারা জানেন যে কিছুদিন আগে যে একটা বিপর্যয়কর একটা পরিস্থিতি বিরাজমান ছিল, তারপরেও পুলিশ আমরা যতটুকু সম্ভব সর্বোচ্চ লেভেলে চেষ্টা করি যে কোথাও কোনো অপরাধ ঘটলে সাথে সাথে রেসপন্স করা, আপনার রেসপন্স করে যাচ্ছে।